আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, দেশপ্রেমিক, সর্বস্তরের নাগরিক ভাই ও বোনেরা, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারাই বাংলাদেশের নাগরিক, সকলের বিবেকের আদালতে কিছু কথা রাখতে চাই। আশা করি তারা এ কথাগুলো বিবেচনায় নেবেন। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশি মুসলমানদের মান সম্মান ক্ষুণ্ণ করছে। সংখ্যালঘু নির্যাতন ভারতীয় গণমাধ্যমের মাধ্যমে মিথ্যাচার চালাচ্ছে। তা আসল উদ্দেশ্য হলো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো। 15-16 বছর একটি সরকার ক্ষমতায় ছিল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী আন্দোলনের ধাক্কায় আওয়ামী সরকার ক্ষমতাচ্যুত হয়েছে। এই সরকারের মাধ্যমে যেসব লোকেরা, যেসব দলের লোকেরা নির্যাতিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, তারা এই সরকারের পতনের কারণে একটু প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। এটা বলা যায় যে এটা রাজনৈতিক সংঘাত, রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘর্ষ, তা আবার একেবারেই অল্প সংখ্যক। কিন্তু এক শ্রেণী স্বার্থান্বেষী মহল, সুযোগ সন্ধানী লোকেরা এবং ভারতীয় গণমাধ্যম এটাকে ধর্মীয় দাঙ্গা হিসাবে, সাম্প্রদায়িক দাঙ্গা হিসাবে চিহ্নিত করার অপপ্রয়াস চালাচ্ছে। মানে বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি ভালো নয়, অস্থিতিশীল অবস্থা, বাংলাদেশের নাগরিকরা, বিশেষ করে সংখ্যালঘুরা অনিশ্চয়তার মধ্যে আছেন। এজন্য তারা সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলে গোটা বিশ্ববাসীর কান ভারী করতে চায়, বাংলাদেশি মুসলমানদের ব্যাপারে মন্দ ধারণা দিতে চায় এবং এই সুযোগে আমাদের প্রাণপ্রিয় জন্মভূমি বাংলাদেশে তারা হস্তক্ষেপ করতে চায়। পতিত সরকারকে সহযোগিতা করে আশ্রয় দিয়ে তারা 15-16 বছর রেখেছে। আবার এই পতিত সরকারের লোকদেরকে তাদের দেশে আশ্রয় দিয়ে আবার বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে দুনিয়াব্যাপী মিথ্যাচার চালাচ্ছে। এতে আমাদের বিভ্রান্ত হলে চলবে না। তারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টায়, অপচেষ্টায় লিপ্ত রয়েছে। সম্মানিত প্রিয় দেশবাসী, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের লোকেরাই সমান অধিকার ভোগ করছেন। এ দেশে ধর্ম নিয়ে দাঙ্গা হাঙ্গামা সংগঠিত হয় না। হ্যাঁ, মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ, বাকিরা সংখ্যালঘু। ইদানিং দেখা যাচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে মিথ্যাচার করছে। পরাজিত শক্তি দেশকে উত্তপ্ত এবং অস্থিতিশীল করতে মরিয়া। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতের গণমাধ্যম আতঙ্ক ছড়াচ্ছে। নয়া দিগন্ত, পৃষ্ঠা 1, কলাম 1, তারিখ 11/8/24। এই কথাটা দৈনিক সংগ্রামে এইভাবে আসছে, আল জাজিরার বিশ্লেষণ, ইসলাম আতঙ্ক ছড়াতে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের খবর। পৃষ্ঠা 8, দৈনিক সংগ্রাম, 10 আগস্ট 2024। এদিকে বিবিসির অনুসন্ধানী প্রতিবেদন হলো, ভারত থেকে হিন্দুদের উপর অত্যাচার ভুয়া পোস্ট। দৈনিক ইনকিলাব, পৃষ্ঠা 1, তারিখ 12/8/24। অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বলেছে, সংখ্যালঘুদের নিরাপত্তা বিঘ্নকরণে ভারতের ইন্ধন রয়েছে। নয়া দিগন্ত, পৃষ্ঠা 1, তারিখ 12/8/2024। সম্মানিত প্রিয় দেশবাসী এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যারা এই দেশের নাগরিক রয়েছেন, সকলের খেদমতে বলছি, ইসলাম ধর্মের মূল ভিত্তি হচ্ছে পৃথিবীতে বসবাসকারী আল্লাহর সৃষ্টির জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ইসলাম কখনোই মুসলিম অমুসলিম কারো জন্যই আতঙ্কের কারণ নয়, বরং মানুষের জানমালের গ্যারান্টি হচ্ছে ইসলাম। এর জন্য ইসলামের নবী বলেছেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সেই শ্রেষ্ঠ মানুষ যে মানবতার উপকার করে, কল্যাণ করে। সুবহানাল্লাহিল আযীম। খুদ কুরআনুল কারীমে আছে সংখ্যালঘুদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা ফাজিরহু হাত্তা ইয়াসমা কালামাল্লাহ সুম্মা আবলিগহু মা'মালাহু। কোন বহুত্ববাদী পৌত্তলিক কেউ যদি তোমার কাছে আশ্রয় চায়, তুমি তাকে আশ্রয় দিবে যাতে সে আল্লাহর বাণী শুনতে পায়, অতঃপর তাকে তার নিরাপদ স্থানে পৌঁছে দিবে। কোরআনুল কারীমে আরেক জায়গায় আছে যে আল্লাহ তাআলা ওইসব অমুসলিম বিধর্মীদের ব্যাপারে তোমাদের নিষেধ করছেন না যারা তোমাদের সাথে ধর্ম বিষয়ে যুদ্ধ করছে না, তোমাদেরকে তোমাদের বাড়ি ঘর থেকে বের করে দেওয়ার চক্রান্তে লিপ্ত নয়, তাদের ব্যাপারে তোমাদেরকে আল্লাহ নিষেধ করেন না। আনতাবার রুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, তাদের সাথে সদাচার করতে, তাদের সাথে ইনসাফপূর্ণ আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না। তোমরা ইনসাফ করো, ইনসাফকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলিম হচ্ছে সেই যার জবান এবং হাতের অনিষ্ট থেকে, আক্রমণ থেকে মানুষেরা নিরাপদ থাকে। ওয়াল মুমিনু মান আমিনাহুন নাস আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম, সেই হচ্ছে প্রকৃত ইমানদার ধর্ম বিশ্বাসী যার নিকট দুনিয়ার মানুষ তাদের জান মালকে নিরাপদ মনে করে। একটা খাঁটি মুসলিম এইরকমই হয়ে থাকে। একজন মুসলিম কোনো অমুসলিমের জন্য হুমকির কারণ হয় না, ভীতির কারণ হয় না। ইসলাম আসছেই মুসলিম কি অমুসলিম সকলের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। অতএব ভারতীয় গণমাধ্যম বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের অধিকাংশ মুসলমানদের ব্যাপারে যে মিথ্যাচার করছে, এটা বিভ্রান্তকর, এগুলা অসত্য, এগুলা উদ্দেশ্য প্রণোদিত। তারা বাংলাদেশের উপর বিশ্ববাসীর খারাপ ধারণা বাংলাদেশিদের ব্যাপারে দিতে চায়, বিশ্ববাসীর কান ভারী করতে চায়। এটা তাদের গভীর ষড়যন্ত্রের অন্তর্ভুক্ত। আমাদের নবী বলতে বলতে এও বলছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, মজলুম অত্যাচারিত ব্যক্তির আর্তনাদকে তোমরা ভয় করো, ওয়াইন কানা কাফেরা, যদিও সে অমুসলিম হয়, কাফের হয়। সুবহানাল্লাহিল আযীম। এজন্য কোনো অমুসলিমের প্রতি জুলুম করা যাবে না, তার সাথে অন্যায় আচরণ করা যাবে না, সকলের সাথে সৌজন্য আচরণ করতে হবে। আমাদের নবীজি বলেছেন প্রতিবেশী তিন শ্রেণী। এক নম্বর প্রতিবেশী হইল যে নিজে মুসলিম এবং প্রতিবেশী এবং আত্মীয়, তিন সম্পর্ক, প্রতিবেশী, মুসলিম, আত্মীয়, সে এক নম্বর প্রতিবেশী। দুই নম্বর প্রতিবেশী হইল মুসলিম আর প্রতিবেশী, আত্মীয় নয়, এটা হলো দুই নম্বর প্রতিবেশী। তিন নম্বর প্রতিবেশী আল্লাহ রসুল বলছেন ও রাজুলুন মুশরিক লাহু হাক্কুল জাওয়ার, বহুত্ববাদী পৌত্তলিক ব্যক্তি যার রয়েছে প্রতিবেশীর অধিকার। অপর হাদিসে আছে, রাজুলুন কাফির লাহু হাক্কুল জাওয়ার, হ্যাঁ, অমুসলিম তার রয়েছে প্রতিবেশীর অধিকার। তো আমাদের আশপাশে প্রতিবেশী যারা আছেন তাদের যে অধিকার, একজন মুসলমানের সেই অধিকার। আমাদের নবীজি বলছেন, সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে কোন সংখ্যালঘু মুসলিম যদি নির্যাতিত হয় অথবা তাকে কঠিন কাজ তার দ্বারা করিয়ে তার পারিশ্রমিক যথাযথভাবে যদি দেওয়া না হয়, তাইলে কাল কিয়ামতের দিন তিনি আল্লাহর আদালতে এই মুসলিমের বিরুদ্ধে তিনি অভিযোগ দায়ের করবেন, আল্লাহর দরবারে বিচার প্রার্থনা করবেন। ইসলাম কত সুন্দর মানবতার গ্যারান্টি। অতএব বন্ধুগণ, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নিতে হবে। সুযোগ সন্ধানী ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র সম্পর্কে সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে এবং ইসলাম সম্পর্কে যাতে সুযোগ সন্ধানীরা, ইসলামের দুশ্মনেরা মানুষের মধ্যে, পৃথিবীর মানুষের মধ্যে ভুল মেসেজ যেন দিতে না পারে, এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আর একটি কথা না বললেই নয়, বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত গণতান্ত্রিক পন্থায় আন্দোলনকারী, সামাজিক এবং রাষ্ট্রীয় কাজ করার চেষ্টারত জামাতে ইসলামী এবং তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, এই সুযোগ সন্ধানী লোকেরা তাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য, তাদের ব্যাপারে খারাপ ধারণা সৃষ্টির জন্য এবং তাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য, তাদেরকে সন্দেহ করার জন্য, তাদেরকে জঙ্গি বানাবার জন্য এই সুযোগ সন্ধানী দুশ্মন এগুলায় মন্দিরে গির্জায় যখন হামলা করে তখন জামাতে ইসলামী বাংলাদেশ বলে জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, এবি জিন্দাবাদ, এই ধরনের শব্দ তারা উচ্চারণ করতে পারে সবাইকে সন্দেহের মধ্যে ফেলে দেওয়ার জন্য এবং এই আদর্শবাদী সংগঠনের সুনাম ক্ষুণ্ণ করার জন্য, তাদেরকে ফাঁসাবার জন্য, তাদের ক্ষতি করার জন্য। এই সংগঠনের লোকেরা অন্যায়ভাবে কোনো মানুষের ক্ষতি করে না, কোনো বিরোধী দলের লোকের ক্ষতি করে না, তাদের মন্দির, তাদের গির্জা এগুলাতে ক্ষতি করে না, বরং তারা আরো পাহারাদারির দায়িত্ব পালন করে। এই জন্য আমরা লক্ষ্য করেছি, পত্রিকাতে বলা হয়েছে যে অমুসলিম বাড়ি মন্দির পাহারাকালে জামাত নেতাকর্মীদের উপর দুর্বৃত্তদের হামলা। নয়া দিগন্ত, পৃষ্ঠা 2, কলাম 6, তারিখ 11/8/2024। নয়া দিগন্তে এটা দ্বিতীয় পৃষ্ঠা ছাপা হয়েছে। তাহলে দেখা যায় তাদের বাড়ি ঘরে মন্দির বরং তারা পাহারা দিয়েছে, পাহারা দিতে গিয়ে দেখা যায় দুর্বৃত্তের দ্বারা তারা আক্রান্ত হয়েছে, হামলার শিকার হয়েছে। এইটা এনে পাওয়া যায়।
আবার বলা হয়েছে, ইনকিলাবে পরাজিত শক্তি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চক্রান্ত করছে। দৈনিক ইনকিলাব, পৃষ্ঠা 4, তারিখ 11/8/24। অতএব সম্মানিত দিনী ভাইরা, আপনারা এই মিথ্যাচারে কান ভারী করবেন না, এই ব্যাপারে সতর্ক থাকবেন। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে হানাহানি, মারামারি, খুনাখুনি এইটা ধর্মকে কেন্দ্র করে হয় না, এটা সাম্প্রদায়িক দাঙ্গা এখানে হয় না। ইসলাম কখনোই অন্যায়, অবিচার, সাম্প্রদায়িক দাঙ্গা এগুলা সমর্থন করে না, পছন্দ করে না। অতএব আমাদেরকে সাবধান হতে হবে, সুযোগ সন্ধানীরা যাতে ইসলামের সম্মান, সুনাম, মর্যাদা যেন ক্ষুণ্ণ না করতে পারে এবং বাংলাদেশের সম্মান, সুনাম যেন নষ্ট না করতে পারে, এই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে নাগরিক অধিকার আমরা ভোগ করব। আমরা একই দেশের নাগরিক, আমরা সবাই মানুষ, আমরা সামাজিক জীব, আমরা সবাই আদমের সন্তান। আমাদের মধ্যে হানাহানি নেই, মারামারি নাই, এগুলা ইসলামে নিষিদ্ধ। অতএব এই ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচারে বিভ্রান্ত হওয়া যাবে না। তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাচ্ছে, পরিণামে পরবর্তীতে বাংলাদেশের উপর হস্তক্ষেপ করতে চায়। তাদের কালো হাতকে আমরা ভেঙে দিব। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। আমাদেরকে দেশ ও জাতি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আমাদের প্রিয় জন্মভূমিকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।